আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আগামী 17ই অক্টোবর যারা ইসলামিক কাম মেসেঞ্জার গার্ডের পরীক্ষা দিবেন, তো সবাই অনেক টেনশনে আছেন যে কী পড়বো কী পড়বো। তো জানেন হয়তো যে ইসলামিক বিষয়ে কিছু প্রশ্ন পড়বে, যেহেতু ইসলামী ব্যাংক সবসময় ইসলামী ব্যাংক ইসলামী বিষয় থেকে কিছু প্রশ্ন আসে। তো আমি সেই ইসলামী বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটা কাট না করে দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো আমি শুরু করতেছি। তো দেখেন, প্রথমে আছে কোরআন ও সুন্নাহ থেকে সূরা আল ফাতিহা এর অপর নাম কি? এর অপর নাম দেওয়া আছে উম্মুল কোরআন। কোরআনের মোট সূরার সংখ্যা কত? 114টি। সবাই জানে যে কোরআনে 114টি সূরা আছে। কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? সূরা আল বাকারা। কোরআনে কতজন নবীর নাম উল্লেখ করা হয়েছে? 25 জন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহী কোন সূরার মাধ্যমে নাজিল হয়? সূরা আল আলাক। কোরআনের কোন সূরায় বিসমিল্লাহির রহমানির রহিম দুইবার উল্লেখ করা হয়েছে? সূরা আল নামল। সিহা সিত্তা বলতে কি বোঝায়? 6টি সহিহ হাদিস গ্রন্থ। সহিহ বুখারীর রচয়িতাকে? ইমাম বুখারী। হাদিসে কুদসি বলতে কি বোঝায়? আল্লাহ তাআলা কথা ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ ভাষা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা শানে নজুল কি? আয়াত নাজিলের প্রেক্ষাপট বা কারণ। ইসলামে হালাল হারাম নির্ধারণের মূল উৎস কি? মূল উৎস হলো স্থানীয় প্রথা। সুদ আরবিতে কী নামে পরিচিত? সুদ আরবিতে রিবা নামে পরিচিত। তো এই সুদের যে বিষয়টা, ইসলামী ব্যাংক কিন্তু সুদ হালাল হারাম এই বিষয়টাকে কিন্তু অনেক গুরুত্ব দেয়। তো আপনারা হালাল হারাম সুদ এই বিষয়ের উপর একটু বেশি পড়াশোনা করবেন। তো পরবর্তী প্রশ্ন আছে, ইসলামের সুদ কেন হারাম? এখানে উপরের সবগুলা। মোদাররাবা কি? লাভ ক্ষতির অংশীদারিত্ব ভিত্তিতে এক পক্ষ থেকে পুঁজি ও অন্য পক্ষ থেকে শ্রম বা মেধা বিনিয়োগ।
মুশারাকা কি? লাভ ক্ষতির অংশীদারিত্বের ভিত্তিতে দুই বা ততোধিক পক্ষের মূলধন ও শ্রম মেধা বিনিয়োগ। বাই মুদারাবা কি? ব্যাংক কর্তৃক পণ্য ক্রয় করে তার ক্রয় মূল্য ও নির্ধারিত লাভ উল্লেখ করে গ্রাহকের কাছে বিক্রয়। ইজারা কি? ভাড়া বা লিজ চুক্তি। জাকাত ইসলামের কত নম্বর স্তম্ভ? জাকাত ইসলামের তৃতীয় নম্বর স্তম্ভ, এটা তো সবাই জানেন। ইসলামের পাঁচটি স্তম্ভ আছে: নামাজ, রোজা, কালেমা, হজ, জাকাত। এটা সবাই মনে রাখবেন। জাকাতের নিসাব বলতে কি বোঝায়? জাকাত দেওয়া সর্বনিম্ন সীমা। সাদাকাতুল ফিতরা কখন ওয়াজিব হয়? ঈদুল ফিতরের দিন। ওয়াকফ বলতে কি বোঝায়? আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো সম্পদ জনকল্যাণমূলক কাজের জন্য উৎসর্গ করা। সুকুক কি? এখানে আছে আপনার শরীয়তসম্মত বন্ড বা ইসলামিক ফাইন্যান্সিয়াল সার্টিফিকেট, যেখানে সম্পদের মালিকানা থাকে। ইসলামী ব্যাংকিংয়ের তারল্য ব্যবস্থাপনার ক্ষেত্রে কোন বিষয়টি গুরুত্বপূর্ণ? শরীয়তভাবে তহবিল সংগ্রহ ও বিনিয়োগ। গারার কি? অনিশ্চয়তা বা অস্পষ্টতা বা চুক্তিতে বাতিল করা। মাইসির কি? জুয়া বা ফটকাবাজি বা যা ইসলামে হারাম। ইসলামী অর্থনীতির মূল লক্ষ্য কি? ন্যায় বিচার, সুষম বন্টন ও মানব কল্যাণ। সালাম বিনিয়োগ পদ্ধতি কি? উপরের সব কয়টি। ইস্তিনজা বিনিয়োগ পদ্ধতি কি? এখানে আছে পণ্য উৎপাদনের আগে অগ্রিম মূল্য পরিশোধ করে ভবিষ্যতে উৎপাদিত পণ্য ক্রয়, তৈরি পণ্য ক্রয়, অংশীদারিত্বের ব্যবসা, উপরের কোনোটি নয়। এখানে হবে আপনার পণ্য উৎপাদনের আগে অগ্রিম মূল্য পরিশোধ করে ভবিষ্যৎ উৎপাদনে পণ্য ক্রয়। পণ্য উৎপাদনের আগে অগ্রিম মূল্য পরিশোধ করে ভবিষ্যৎ উৎপাদিত পণ্য ক্রয়। ইসলামী ব্যাংকিংয়ে পোর্টফোলিও ম্যানেজমেন্টের ক্ষেত্রে কোন নীতি অনুসরণ করা হয়? শরীয়তসম্মত ও উৎপাদনশীল খাতে ঝুঁকি বিচ্ছুরণ। ইসলামে স্তম্ভ কয়টি? একটু আগে বলছিলাম যে ইসলামের স্তম্ভ কিন্তু পাঁচটি। দেখেন এখানে আসছে, এটা কিন্তু একটা কমন প্রশ্ন ইসলামী ব্যাংকের, ইসলামের স্তম্ভ কয়টি? অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন।
শাহাদা বলতে কি বোঝায়? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার রাসূল, এই সাক্ষ্য দেয়া। সালাত অথবা নামাজ দৈনিক কতবার ফরজ? পাঁচবার। এটা তো আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকটা মুসলমানের উপর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। যাকাত কাদের ওপর ফরজ? নিসাব পরিমাণ ধন সম্পদের মালিক। সাম রোজা কোন মাসে পালন করা হয়? রমজান মাসে। হজ কাদের ওপর ফরজ? আর্থিকভাবে সক্ষম মুসলিমদের ওপর। আকিদা বলতে কি বোঝায়? ইসলামী বিশ্বাস ও ধর্মীয় মতবাদ। সাফায়াত বলতে কি বোঝায়? সাফায়াত শব্দের অর্থ সুপারিশ। জান্নাত কি? দুনিয়ার বাগান, চিরস্থায়ী সুখের বাগান, জাহান্নামের বাগান, উপরের উভয়টি, উপরের সবগুলো, জাহান্নামের বিপরীত। জাহান্নাম কি? উপরের সবগুলো। ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস কোনটি? মহরম। মক্কা বিজয় কত হিজরিতে হয়েছিল? অষ্টম হিজরিতে। দেখেন 8 হিজরিতে আছে এখানে। বদর যুদ্ধে কত হিজরিতে হয়েছিল? দ্বিতীয় হিজরিতে। হিজরত বলতে কি বোঝায়? মক্কা থেকে মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গমন। খায়রু তাবিঈন, উত্তম তাইবি কাকে বলা হয়? তাইবগণদের মধ্যে শ্রেষ্ঠদের। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর শাসনকালে কোন ইসলামী ক্যালেন্ডার শুরু হয়? হিজরি। মুসলিমদের প্রথম কিবলা কোনটি ছিল? বাইতুল মুকাদ্দাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উক্তি ও কর্মসমূহকে কি বলা হয়? হাদিস বা সুন্নাহ। আসহাবে কাহফ কারা ছিলেন? তাওহীদবাদী যুবক যারা রোমান সম্রাটের অত্যাচার থেকে বাঁচতে গুহায় আশ্রয় নিয়েছিলেন। ইহসান বলতে কি বোঝায়? এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো অথবা তিনি তোমাকে দেখছেন। তাকওয়া বলতে কি বোঝায়? আমরা সবাই জানি ইসলামের তাকওয়া বলতে আল্লাহর ভয়কে বোঝায়। এখানে কি দেওয়া আছে? আল্লাহর ভয় ও তার নির্দেশ আদেশ মেনে চলা। আমানত কি? বিশ্বাস, বিশ্বাসযোগ্য এবং আর্থিক দায়িত্ব সঠিকভাবে পালন। আদল বলতে কি বোঝায়? ন্যায় বিচার ও সমতা। সিদক বলতে কি বোঝায়? সত্যবাদিতা ও সততা। শূরা বলতে কি বোঝায়? পরামর্শ ও মতামত গ্রহণ। সবার ধৈর্য কি?
বিপদ ও প্রতিকূল অবিচল থাকা। তাওয়াক্কুল কি? আল্লাহর ওপর ভরসা রাখা এবং তার উপর নির্ভর করা। খুলুকুন আজিম মহান চরিত্র কাকে বলা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। উখুওয়াত কি? ইসলামী ভ্রাতৃত্ব ও সংহতি। শরিয়া সুপারভাইজারি কমিটি এর কাজ কি? ব্যাংকের সকল পণ্য কার্যক্রম শরীয়তসম্মত কিনা তা নিশ্চিত করা। ব্যাংকের সকল purpose of profit and loss sharing কি? লাভ ক্ষতির অংশীদারিত্ব ভিত্তিতে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা। ইসলামী ব্যাংকিংয়ে আমানত সাধারণত কোন নীতির ভিত্তিতে পরিচালিত হয়? সুদ, মুদারাবা বা ওয়াদিয়া, ঋণ, উপরে কোনোটি নয়। মুদারাবা বা ওয়াদিয়া কি? আমানত যেখানে ব্যাংক আমানতকারী সম্পদের তত্ত্বাবধায়ক হিসাবে কাজ করে। আমানত যেখানে ব্যাংক আমানতকারী সম্পদের তত্ত্বাবধায়ক হিসাবে কাজ করে। শরিয়া উদ্দেশ্য বা লক্ষ্যসমূহ যেমন জীবন, ধর্ম, জ্ঞান, সম্পদ ও বংশ রক্ষা। রিবার কয় প্রকার? দুই প্রকার, রিবা আল ফাদল ও রিবা আন নাসিয়া। মোরাবাহা বিনিয়োগের পণ্যের মালিকানা প্রথমে কার থাকে? ব্যাংকের। ইসলামী কতগুলি সাধারণ কোন ধরনের বীমা পদ্ধতি ব্যবহার করে? উপরের কোনোটি নয়। জাকাত ফান্ড এর প্রধান উদ্দেশ্য কী? জাকাত সংগ্রহ ও শরীয়তসম্মতভাবে বন্টন করা। ইসলামী ব্যাংকিংয়ের ফান্ড ট্রান্সফার সাধারণত কোন নীতির উপর ভিত্তি করে হয়? ওয়াদিহা বা কাজে হাসানা। ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকের কিসের ভিত্তিতে খোলা হয়? মুদারাবা। ইসলামী ব্যাংকিংয়ের ক্রেডিট কার্ডের বিকল্প কি? সুদভিত্তিক ক্রেডিট কার্ড। শরীয়তসম্মত ক্রেডিট কার্ড। দেখুন, এখানে উত্তর হবে আপনার শরীয়তসম্মত ক্রেডিট কার্ড, যেমন বা ইনা বা কাজ হাসানা ভিত্তিক। মোশারাকা মোতানসিকা কি? ক্রমহ্রাসমান অংশীদারিত্বের ভিত্তিতে বিনিয়োগ যেখানে পক্ষ থেকে ধীরে ধীরে অংশীদারিত্ব কিনে নেয়। আল বাই কি? বিক্রয়। আল ইজারা থুম্মা আল বাই কি? প্রথমে ইজারা ভাড়া এবং পরে বিক্রয়।
সুকুক আল ইজারা কি? ইজারা চুক্তির ভিত্তিতে করে সুকুক যেখানে সম্পদের মালিকানা থাকে। সুকুক আল মুদারাবা, মুদারাবা উপর ভিত্তি করে সুদুক যেখানে লাভ ক্ষতির অংশীদারিত্ব থাকে। ইসলামী ব্যাংকিংয়ের লেকার বলতে কী বোঝায়? ইসলামী ব্যাংকিংয়ের ব্যবহৃত বেঞ্চমার্ক হার, যেমন লাভ ক্ষতির অনুপাত। তো আজ যে ভিডিও যে প্রশ্নগুলো শেয়ার করলাম, তো আপনারা অবশ্যই এইগুলো পড়বেন। আশা করি আপনাদের এর থেকে আপনি যে 77টা প্রশ্ন দেখলাম, আশা করি এর থেকে আপনার 5 থেকে 10টা প্রশ্ন কমন আসবেই। কারণ আপনারা জানেন যে ইসলামী ব্যাংকে কিন্তু ইসলামিক বিষয়ে বেশি গুরুত্ব দেয়, আর ইসলামিক বিষয়ে প্রশ্ন আসবেই। তো আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বেল বাটন বাজিয়ে দিন।